আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকালে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে বিএল সিমে অর্থাৎ বাংলালিংক সিমে বিশ জিবি ওটিপি অফার কীভাবে হিট করবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আপনারা বিএল প্যাকেজটি হিট করার জন্য অবশ্যই আপনাদের মাই বিএল অ্যাপসে প্রবেশ করবেন। মাই বিএল অ্যাপসে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি ইন্টারনেট অথবা বান্ডল এখানে ক্লিক করবেন। যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। আমি বান্ডল ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আমার অফার এই অপশানে ক্লিক করবেন। আমার অফার এই অপশানে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন, দেখেন এখানে দুইটা অফার শো করছে, একটা হচ্ছে সাত জিবি আর একটা হচ্ছে বিশ জিবি। সাত জিবি একশো টাকা, বিশ জিবি দুশো টাকা। তো আপনারা এই প্যাকেজগুলো যত পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স আছে তত কমে আপনি হিট করতে পারবেন। কাস্টমার থেকে অবশ্যই ওটিপি নিতে হবে। আর এই অফারগুলা প্রত্যেক সিমে হিট করে না, যাদের সিমগুলা কম ব্যবহার করে বা বেশিরভাগ বন্ধ থাকে তাদের সিমে কিন্তু এই অফারগুলা হিট করে। তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এখন তো গ্রুপের মধ্যে দেখছি মানে নাম্বার দিলে সব নাম্বারে কিন্তু পাচ্ছে, একটা নাম্বারও মিস হয় না। কাউকে যদি আমি অফারটা হিট করার জন্য দিই তারা কিন্তু একটা অফারও মিস দিচ্ছে না, সব নাম্বারে কিন্তু অফারটা দিয়ে দিচ্ছে। এটা কীভাবে? তো এটা হিট করতে হলে অবশ্যই আপনি আমাদের পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হতে হবে। এই গোপন ট্রিক্সটা আমি পেইড মেম্বারশিপ গ্রুপে শেখাবো, আপনারা এখানে অ্যাড হলে অবশ্যই এরকম প্রত্যেকটা গোপন ট্রিক্স শিখতে পারবেন। এখানে বর্তমানে অ্যাড ফি আছে তিনশত নিরানব্বই টাকা। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। পাশাপাশি চাইলে আপনারা এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখানে অ্যাড হচ্ছে দুশত পঞ্চাশ টাকা, সামনে আরও বৃদ্ধি হয়ে যেতে পারে। সো যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার ডকুমেন্টস জমা দিয়ে অ্যাড হতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।